পরকীয়া উস্কে দেওয়া, জেনা ব্যভিচার উস্কে দেওয়ার মতো কালচার, সভ্যতা মিডিয়ার নামে, নাটকের নামে, সিনেমার নামে, এখন পাঠ্যপুস্তকে শিক্ষার নামে আমাদের মধ্যে আমদানি করছে তারা।
পরকীয়া জেনা ব্যভিচার উস্কে দেওয়ার কালচার, সভ্যতা, নাটকের নামে, সিনেমার নামে, এখন পাঠ্যপুস্তকের শিক্ষার নামে আমাদের মধ্যে আমদানি করছে।
আমাদের ছেলে মেয়েকে বইয়ে পড়াচ্ছে নিরাপদ স্পর্শ, এর একটা দৃষ্টান্ত তোমরা দেখো।
আমাদের ছেলে মেয়েকে বইয়ে পড়াচ্ছে নিরাপদ স্পর্শ, এর একটা দৃষ্টান্ত তোমরা দেখো, সেটা হলো তোমার স্কুলের স্যার, তুমি একজন তোমার গায়ে হাত দিল, এটা নিরাপদ স্পর্শ কিছু।
কি সেটা হলো, তোমার স্কুলের স্যার, তুমি একজন ছাত্রী, তোমার গায়ে হাত দিল, এটা নিরাপদ স্পর্শ, কিছু মনে করা যাবে না। কোরআনে এবং হাদিসে আল্লাহ এবং রাসূল স্পষ্ট নিষেধ করেছেন বাবা মার সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, ঝাড়ি দিয়ে কথাও না বলতে।
কোরআন এবং হাদিসে আল্লাহ স্পষ্ট নিষেধ করেছেন, বাবা মার সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, ছাড়ি দিয়ে কথাও না।
আমার বয়স উনত্রিশ, পনেরো বছর যাবৎ আমার বাবাকে বিশ্বাস করে যত টাকা পয়সা ইনকাম করেছি সব আমার বাবার কাছে আমানত রেখেছি আমানত রেখেছি আমার বাবা এক মহিলার সাথে পরকীয়া জড়িয়ে আমার টাকা পয়সা সব আত্মসাৎ করে ওই মহিলাকে বিয়ে করে সংসার করছে।
আমার বয়স উনত্রিশ, পনেরো বছর যাবৎ আমার বাবাকে বিশ্বাস করে যত টাকা পয়সা ইনকাম করেছি সব আমার বাবার কাছে আমানত রেখেছি আমার বাবা এক মহিলার সাথে পরকীয়া জড়িয়ে আমার টাকা পয়সা সব আত্মসাৎ করে মহিলাকে বিয়ে করে সংসার করছে।
এখন আমাদের করণীয় কি?
এখন আমাদের করণীয়, আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুন, মাফ করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুন, মাফ করুন। দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতির
দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতির
মধ্যে যে আমরা আছি, এই প্রশ্ন থেকে সেটা বোঝা যায়।
মধ্যে যে আমরা আছি, এই প্রশ্ন থেকে সেটা বোঝা যায়।
সেটা হলো যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে অপরাধ প্রবণতা, গুনাহ এবং পাপাচারের প্রবণতা এত বাড়া বাড়ছে যে ঘরে ঘরে আজকে এই সমস্যাগুলো বেড়ে চলেছে।
সেটা হলো যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে অপরাধ প্রবণতা, এত বাড়া বাড়ছে যে ঘরে ঘরে আজকে এই সমস্যাগুলো বেড়ে চলেছে।
পরকীয়া আমাদের সমাজকে শেষ করে ফেলেছে।
পরকীয়া আমাদের সমাজকে শেষ করে ফেলেছে, কারণ অবাধ যৌনাচার, অবাধ যৌনাচার এটাকে বাই প্ল্যান প্রমোট করা হয়েছে, এটাকে পরিকল্পিতভাবে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে।
কারণ অবাধ যৌনাচার, অবাধ যৌনাচার এটাকে বাই প্ল্যান প্রমোট করা হয়েছে, এটাকে পরিকল্পিতভাবে সমাজে প্রতিষ্ঠিত করা হয়েছে। ভালো মানুষও ভালো থাকতে পারে না, তাকে উস্কে দেওয়া হয়, তাকে উস্কে দেওয়া হয় নানাভাবে, সে চাইলেও ভালো থাকতে পারে না।
ভালো মানুষ ভালো থাকতে পারে না, তাকে উস্কে দেওয়া হয়, তাকে উস্কে দেওয়া হয়, সে চাইলেও ভালো থাকতে পারে না।
তরুণ ছেলেপেলেরা নিজেদের চরিত্রকে হেফাজত করতে পারছে না, তাদেরকে নানাভাবে বিজ্ঞাপনের নামে, সংবাদের নামে, আপনারা প্রায় সময় দেখেন এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষার ফলাফল প্রকাশ হয়, এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়, পত্রিকার পাতা ছবি ছাপা হয় কাদের?
তরুণ ছেলে চরিত্রকে হেফাজত করতে পারছে না, তাদেরকে নানাভাবে বিজ্ঞাপনের নামে, সংবাদের নামে, আপনারা প্রায় সময় দেখেন ফলাফল প্রকাশ হয়, এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়, ছাপা হয় কাদের?
মেয়েদের। কেন ছেলেরা পরীক্ষা দেয় না?
ছেলেরা পরীক্ষা দেয় না।
পশ্চিমারা ওদের কাপড় চোপড় খুলে ফেলছে, শেষ।
পশ্চিমারা ওদের কাপড় চোপড় খুলে ফেলছে, শেষ।
ওদের ফ্যামিলি ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, মুখ থুবড়ে পড়েছে, পরিবার ব্যবস্থাপনা জিরো।
ওদের ফ্যামিলি ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, ব্যবস্থাপনা জিরো।
আমি প্রায় সময় একটা কথা বলি, আমরা যদি পশ্চিমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, অবকাঠামোতে, কলকারখানাতে, অন্যান্য আবিষ্কারে তাদের থেকে আমরা যদি পাঁচশো বছর পিছিয়ে থাকি, পারিবারিক ব্যবস্থাপনায় ওদের চাইতে আমরা এক হাজার বছর এগিয়ে আছি।
প্রায় সময় একটা কথা বলি, আমরা যদি পশ্চিমাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে, তথ্য প্রযুক্তিতে, অবকাঠামো, কলকারখানাতে, অন্যান্য আবিষ্কারে তাদের থেকে আমরা পিছিয়ে থাকি, পারিবারিক ব্যবস্থাপনায় ওদের চাইতে আমরা এগিয়ে আছি।
আমাদের এই অঞ্চলের মুসলমান তো মুসলমান, হিন্দুরাও, খ্রিস্টানরাও, বৌদ্ধরাও পারিবারিক যে বন্ধনটা আমাদের এখানে আছে, পশ্চিমারা এগুলো স্বপ্নেও কল্পনা করতে পারবে না।
আমাদের এই অঞ্চলের মুসলমান তো মুসলমান, হিন্দুরাও, খ্রিস্টানরাও, বৌদ্ধরাও পারিবারিক বন্ধনটা আমাদের এখানে আছে, পশ্চিমারা কল্পনা করতে পারে।
আমাদের এখানে এই যে দেখেন ছেলে, বাপ তার সমস্ত সম্পদ আত্মসাৎ করার পরও পরকীয়া লিপ্ত হয়ে সেখানে ছেলের কামাই রোজগার সবগুলাকে বরবাদ করার পরও এই ছেলের মধ্যে আল্লাহর ভয় আছে দেখে সে বাবার সাথে কেমন আচরণ করবে এটা নিয়ে সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে এবং আল্লাহর ভয়ে সে প্রশ্নের উত্তর জানতে চাচ্ছে যে সে বাবার সাথে বেয়াদবি করবে নাকি বাবার প্রতি শ্রদ্ধা দেখিয়ে সবর করবে, সেই প্রশ্নের উত্তর জানতে চাচ্ছে।
আমাদের এখানে এই যে দেখেন ছেলে, বাপ তার সমস্ত সম্পদ আত্মসাৎ করার পরও পরকীয়া ছেলের কামাই বরবাদ করার পরও এই ছেলের মধ্যে ভয় আছে দেখে কেমন আচরণ করবে দ্বিধাগ্রস্ত হয়ে আল্লাহর ভয়ে উত্তর জানতে চাচ্ছে বাবার সাথে বেয়াদবি করবে নাকি বাবার প্রতি শ্রদ্ধা সবর করবে, উত্তর জানতে চাচ্ছে।
পশ্চিমা পৃথিবীর একজন যুবক মুসলমান ছাড়া স্বপ্নে কোনোদিন কল্পনা করবে না যে বাবাকে কিভাবে শ্রদ্ধা করতে হয়।
পশ্চিমা পৃথিবীর একজন মুসলমান ছাড়া স্বপ্নে কল্পনা করবে না যে বাবাকে কিভাবে শ্রদ্ধা করবে।
ইউরোপ আমেরিকানরা আমাদের চাইতে অনেক দিক থেকে এগিয়ে থাকতে পারে, কিন্তু জন্মদাতা বাবাকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, ভালোবাসতে হয়, মাকে কিভাবে ভালোবাসতে হয়, এগুলো ওরা কোনোদিন কল্পনাও করতে পারবে না।
ইউরোপ আমেরিকানরা আমাদের অনেক দিক থেকে এগিয়ে থাকতে পারে, কিন্তু জন্মদাতা বাবাকে কিভাবে শ্রদ্ধা করতে হয়, ভালোবাসতে হয়, ভালোবাসতে হয়, এগুলো ওরা কোনোদিন কল্পনাও করতে পারবে না।
গত বছর খানেক আগে একটা টিভি চ্যানেলের প্রোগ্রামে গেছি, এক ভদ্র মহিলা ফোনে প্রশ্ন করছেন।
গত বছর খানেক আগে একটা টিভি চ্যানেলের প্রোগ্রামে গেছি, এক ভদ্র মহিলা ফোনে প্রশ্ন করছেন, প্রশ্ন হয়ে গেলাম, কি উত্তর?
প্রশ্ন শুনে আমি তো থ হয়ে গেলাম, কি উত্তর দেব? উনি প্রশ্ন করে বলছেন, ভাই আমার স্বামী আমার প্রতি অবিচার করে, নানাভাবে টর্চার করে, মার ধুর গালি গালাজ নানাভাবে টর্চার, এবং
উনি প্রশ্ন করে বলছেন, ভাই আমার স্বামী আমার প্রতি অবিচার করে, নানাভাবে টর্চার করে, নানাভাবে টর্চার, এবং
আমার সাথে থাকতে চায় না।
আমার সাথে থাকতে চায় না, আমি চাই স্বামীর খেদমত করতে, কিন্তু আলাদা থাকতে চায়।
আমি চাই স্বামীর খেদমত করতে, কিন্তু উনি আলাদা থাকতে চায়। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সংসার বড় হয়ে গেছে, একই ফ্যামিলিতে ছেলেও তার প্রতি টর্চার করে।
ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সংসার বড় হয়ে গেছে, ছেলেও তার প্রতি টর্চার।
তো ভদ্র মহিলার প্রশ্ন হলো যে এই যে আমি স্বামীর সাথে একসাথে থাকতে চাই, তার সেবা করতে চাই, কিন্তু তিনি আমাকে সুযোগ দেন না, উল্টা আমাকে প্রহার করেন, গালিগালাজ করেন, নানা রকম অপরাধে লিপ্ত, অনেকে মাদকাসক্ত থাকে।
ভদ্র মহিলার প্রশ্ন হলো, এই যে আমি স্বামীর সাথে থাকতে চাই, সেবা করতে চাই, সুযোগ দেন না, গালিগালাজ করেন, নানা রকম মাদকাসক্ত থাকে।
এই যে আমি স্বামীর খেদমত থেকে মাহরুম থাকছি, আমি আল্লাহর কাছে কিয়ামতের দিন স্বামীর খেদমত করার যে আমার দায় দায়িত্ব আছে, এটা অনাদায়ের কারণে আমি পাকড়াও হব কিনা?
এই যে আমি স্বামীর আমি আল্লাহর কাছে স্বামীর খেদমত করার দায়িত্ব আছে, অনাদায়ের কারণে আমি পাকড়াও হব কি?
স্বামী তার প্রতি করতেছে জুলুম, আর সে চিন্তা করতেছে যে আমি স্বামীর খেদমত না করার কারণে আমি গুনাহগার হয়ে যাচ্ছি কিনা।
স্বামী তার প্রতি করতেছে জুলুম, সে চিন্তা করতেছে যে আমি স্বামীর খেদমত না করার কারণে আমি গুনাহগার হয়ে যাচ্ছি কি?
সন্তান বেয়াদবি করছে, মা প্রশ্ন করছে যে আমি আমার সন্তান বেয়াদবি করছে, আমার তো কষ্ট হয়, কিন্তু আমার সন্তান আবার কষ্ট পায় কিনা, তার কোনো ক্ষতি হয় কিনা আমার কষ্টের কারণে, আমি তাকে আল্লাহর জন্য মাফ করে দেই, আল্লাহর কাছে দোয়া করি, তার আসলে ক্ষতি হবে কিনা।
সন্তান বেয়াদবি করছে, মা প্রশ্ন করছে যে আমি সন্তান বেয়াদবি করছে, আমার তো কষ্ট হয়, আবার কষ্ট পায় কিনা, তার কোনো ক্ষতি হয় কিনা আমার তাকে আল্লাহর জন্য মাফ করে দেই, আল্লাহর কাছে দোয়া করি তার আসলে ক্ষতি হবে।
এই যে সন্তানের জন্য মায়ের ভালোবাসা, অমানুষ হওয়ার পরও এত আকুতি, এত আবেদন, এত ভালোবাসা, বা স্বামীর জন্য স্ত্রীর এত ভালোবাসা, এই যে বাবার জন্য সন্তানের ভালোবাসা, এইগুলো পশ্চিমারা কোনোদিন স্বপ্নেও।
এই যে মানুষ হওয়ার পরও আকুতি, এত আবেদন, এত ভালোবাসা, বা স্বামীর জন্য স্ত্রীর এত ভালোবাসা, এই যে বাবার জন্য সন্তানের ভালোবাসা, এইগুলো পশ্চিমারা স্বপ্নেও।
আমাদের সমাজে পারিবারিক ব্যবস্থাপনা আমাদের সমাজেও দুর্বল হয়ে গেছে, দাম্পত্য কলহ দিন দিন বেড়ে চলেছে, বিবাহ বিচ্ছেদ ঘরে ঘরে হচ্ছে।
আমাদের সমাজে পারিবারিক ব্যবস্থাপনা আমাদের সমাজেও দুর্বল হয়ে গেছে, দাম্পত্য কলহ দিন দিন বেড়ে চলেছে, ঘরে ঘরে হচ্ছে।
এরপরও আমরা এখনো পর্যন্ত পারিবারিক বাইন্ডিং এবং পারিবারিক বন্ডিংয়ে আমরা এখনো পর্যন্ত যতটা ভালো আছি, ওরা এতটুকুর কথা স্বপ্নেও।
এরপরও আমরা এখনো পর্যন্ত পারিবারিক বাইন্ডিং বন্ডিং আমরা এখনো পর্যন্ত যতটা ভালো আছি, ওরা এত স্বপ্নেও।
এই জন্য ওরা নিজেরা তো বস্ত্রহীন হয়ে গেছে, অশ্লীল হয়ে গেছে, ওদের সমাজ ধ্বংস হয়ে গেছে, পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে।
এই জন্য ওরা নিজেরা তো বস্ত্রহীন হয়ে গেছে, অশ্লীল হয়ে গেছে, সমাজ ধ্বংস হয়ে গেছে, ব্যবস্থাপনা ভেঙে পড়েছে।
এই জন্য আমাদের সমাজকে ধ্বংস করবার জন্য পরকীয়া উস্কে দেওয়া, জেনা ব্যভিচার উস্কে দেওয়ার মতো কালচার, সভ্যতা মিডিয়ার নামে, নাটকের নামে, সিনেমার নামে, এখন পাঠ্যপুস্তকে শিক্ষার নামে আমাদের মধ্যে আমদানি করছে তারা।
এই জন্য আমাদের সমাজকে ধ্বংস করবার পরকীয়া জেনা ব্যভিচার উস্কে দেওয়ার কালচার, সভ্যতা, মিডিয়ার নামে, নাটকের নামে, সিনেমার নামে, এখন পাঠ্যপুস্তকে শিক্ষার নামে আমাদের মধ্যে আমদানি করছে।
আমাদের ছেলে মেয়েকে বইয়ে পড়াচ্ছে নিরাপদ স্পর্শ, এর একটা দৃষ্টান্ত তোমরা দেখো।
আমাদের ছেলে মেয়েকে বইয়ে পড়াচ্ছে নিরাপদ স্পর্শ, এর একটা দৃষ্টান্ত তোমরা দেখো, সেটা হলো তোমার স্কুলের স্যার, তুমি একজন তোমার গায়ে হাত দিল, এটা নিরাপদ স্পর্শ।
কি সেটা হলো, তোমার স্কুলের স্যার, তুমি একজন ছাত্রী, তোমার গায়ে হাত দিল, এটা নিরাপদ স্পর্শ, কিছু মনে করা যাবে না। এই সমস্ত ঘটনা থেকেই পরিমলদের জন্ম হয়, এই সমস্ত ঘটনা থেকেই পরিমলদের মতো টিচারদের জন্ম হয়।
এই সমস্ত ঘটনা থেকেই পরিমলদের জন্ম হয়, থেকেই পরিমলদের মতো টিচারদের জন্ম হয়,
কিন্তু সেগুলো শেখানো হচ্ছে।
সেগুলো শেখানো হচ্ছে।
ছাত্র আরেক ছাত্রীর গায়ে হাত দিবে,
ছাত্র আরেক ছাত্রীর গায়ে হাত দিবে,
এটাকে কিচ্ছু মনে করা যাবে না। সপ্তম শ্রেণীর ছাত্রী, সপ্তম শ্রেণীর ছাত্র, তারা একে অন্যের গায়ে হাত দিবে, কিচ্ছু মনে করা যাবে না, এটা নিরাপদ।
সপ্তম শ্রেণীর ছাত্রী, সপ্তম শ্রেণীর ছাত্র, তারা একে অন্যের গায়ে হাত দিবে, কিছু মনে করা যাবে তার মানে কি পোলাপানকে উস্কে দিচ্ছে, উদ্বুদ্ধ করছে যে আকাম কুকাম করো।
তার মানে কি, পোলাপানকে উস্কে দিচ্ছে, উদ্বুদ্ধ করছে যে আকাম কুকাম করো।
শিক্ষার নামে এগুলো শেখানো হচ্ছে।
শিক্ষার নামে এগুলো শেখানো হচ্ছে।
আমাদের সমাজ ধ্বংস হয়ে গেছে। এই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্ন আপনারা একান না, হাজারো প্রশ্ন এরকম আসে।
আমাদের সমাজ এই যে প্রশ্ন করেছে, এই প্রশ্ন আপনারা একা হাজারো প্রশ্ন এরকম আসে।
কালকে আমার কাছে এমন একটা প্রশ্ন আসে আসছে মোবাইলে, আমি এখানে মুখে উচ্চারণ করতে পারবো না।
কালকে আমার কাছে অনেক আসছে মোবাইলে, আমি এখানে মুখে উচ্চারণ করতে পারবো।
এত ভয়ঙ্কর অবস্থা, এই সমাজ কোথায় গেছে আমরা জানি না।
এত ভয়ঙ্কর অবস্থা, এই সমাজ কোথায় গেছে আমরা জানি না।
আরেক ভদ্রলোক তার অভিজ্ঞতার কথা বলেছেন যে আমাদের স্কুলের ছেলেপেলেরা, তাদেরকে আমরা বিবাহ বহির্ভূত হারাম রিলেশন থেকে বাধা দেই, বলি যে আল্লাহর ভয়ে সেখান থেকে সরে আসতে।
আরেক ভদ্রলোক তার অভিজ্ঞতার কথা স্কুলের ছেলে ফেলেরা, তাদেরকে আমরা বিবাহ বহির্ভূত হারাম রিলেশন বলি যে আল্লাহর ভয়ে সেখান থেকে সরে আস।
আমাকে এক ভাই বিরাট বড় একটা লেখা পাঠালেন, নিজে লিখে পাঠালেন, খুবই বিশ্বস্ত, খুবই নির্ভরযোগ্য, নেতৃত্বশীল গোনার একজন মানুষ, গবেষক এবং চিন্তক একজন আল্লাহভীরু মানুষ।
আমাকে বিরাট বড় একটা লেখা পাঠালেন, নিজে লিখে পাঠালেন, বিশ্বস্ত নির্ভরযোগ্য নেতৃত্বশীল ওনার একজন গবেষক চিন্তক একজন আল্লাহভীরু মানুষ।
উনি বললেন তার নিজের অভিজ্ঞতার কথা।
উনি বললেন তার নিজের অভিজ্ঞতা, বলেন যে ভাই আপনি কোথায় আছেন, আপনারা কোথায় আছেন, এখন হারাম রিলেশনের যেই স্তর পার হয়ে তরুণরা এখন স্কুলের ছেলেপেলেরা এখন রীতিমতো পতিতালয় যায় আসা করে।
বললেন যে ভাই আপনি কোথায় আছেন, আপনারা কোথায় আছেন, এখন হারাম রিলেশনের যেই স্তর, এটা পার হয়ে আমাদের তরুণরা এখন, স্কুলের ছেলেপেলেরা এখন রীতিমতো পতিতালয় যায় আসা করে। সবাইয়ের কথা বলা হচ্ছে, উল্লেখযোগ্য সংখ্যক সেদিকে চলে গেছে।
সবাই কথা বলা হচ্ছে, উল্লেখযোগ্য সংখ্যক সেদিকে চলে গেছে।
এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে এবং এমন এমন তথ্য আছে যেগুলো সবগুলো পাবলিক বলার মতো না।
এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। এমন এমন তথ্য আছে যেগুলো সবগুলো পাবলিক বলার মতো না।
এই সমাজ নষ্টের কারিগর যারা, তাদেরকে আপনারা চিনেন না।
এই সমাজ কারিগর যারা, তাদেরকে আপনারা চিনেন।
আপনারা নাটক দেখেন, মজা নেন।
আপনারা নাটক দেখেন, মজা নেন।
এই নাটকের মাধ্যমে অবৈধ সম্পর্ককে নর্মালাইজ করা হয়।
নাটকের মাধ্যমে অবৈধ সম্পর্ককে নর্মালাইজ করা হয়।
একটা সময় স্বামী স্ত্রী পরিচয় দিতেও মানুষ ইতস্তত বোধ করত, লজ্জা বোধ করত।
একটা সময় স্বামী স্ত্রী পরিচয় দিতেও মানুষ লজ্জাবোধ, নতুন বিয়ে করছে, জিজ্ঞেস করতো বিয়ে করছে কিনা, লাজুকতার সাথে বলতো বিয়ে করছে।
নতুন নতুন বিয়ে করছে, যদি জিজ্ঞেস করতো বিয়ে করছো কিনা, খুব লাজুকতার সাথে বলতো বিয়ে করছে। এই মেয়েটার সাথে কে তোমার, আমার স্ত্রী, এটা বলতে মানুষ লাজ লাজুকতা অনুভব করত।
মেয়েটার সাথে কে তোমার, আমার স্ত্রী, এটা বলতে মানুষ লাজুকতা অনুভব করে।
এই সহজাত লজ্জা ধুয়ে মুছে সমাজ থেকে এমন ভাবে দূর করা হয়েছে, এখন স্ত্রী তো দূর কি বাত, স্বামী স্ত্রী তো দূর কি বাত, এখন বেহায়ার মতো, নির্লজ্জের মতো দম্ভ ভরে মানুষ নিজের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের পরিচয় দেয় সোশ্যাল মিডিয়াতে, অন্যান্য জায়গা।
এই সহজাত লজ্জা ধুয়ে মুছে এমন ভাবে দূর করা হয়েছে, এখন স্ত্রী তো দূর কি বাত, স্বামী স্ত্রী তো দূর কি বাত, বেহায়ার মতো, নির্লজ্জ দম্ভ ভরে মানুষ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের পরিচয় দেয়। সোশ্যাল মিডিয়াতে অন্যান্য জায়গা অবলীলায় যুবকরা এগুলো বলতে পারছে।
অবলীলায় যুবকরা এগুলো বলতে পারছে। এগুলো কি একদিনে হয়েছে?
এগুলো কি একদিনে হয়েছে?
এগুলোর পরিণতি আমরা দেখতে পাবো।
এগুলোর পরিণতি আমরা দেখতে পাবো।
আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত নসিবে না রাখেন, আমরা যদি অবস্থায় থাকি, এই পরিণতি বাবারা দেখতে পাবেন।
যদি আমাদেরকে হেদায়েত নসিবে না এই অবস্থায় থাকি, বাবারা দেখতে পাবেন, হতে দেরি হবে না।
বৃদ্ধাশ্রমে ঠাঁই হতে দেরি হবে না। যেই ছেলে তার রবকে চিনে না, যে ছেলে নাফরমানি আল্লাহর করতে পারে, যে ছেলে হারাম হারাম বিছে না, এই যে ছেলে প্রশ্ন করেছে, এই ছেলে কি আমি চিনি না?
যে ছেলে তার রবকে চিনে না, যে ছেলে নাফরমানি আল্লাহর করতে পারে, হারাম হারাম না, এই যে ছেলে প্রশ্ন করেছে, এই ছেলে কি আমি চিনি?
কিন্তু আপনি দেখেন, এই ছেলে তার বাপের এত অবিচারের পরেও সে আল্লাহর দিকে তাকিয়ে আছে, আল্লাহ রসুল হাদিসের দিকে তাকিয়ে আছে যে পারমিশন আছে কিনা বাবা মার সাথে দুর্ব্যবহার করার।
কিন্তু আপনি দেখেন, এই ছেলে এত অবিচারের পরেও সে আল্লাহর দিকে তাকিয়ে আছে, আল্লাহর হাদিস পারমিশন আছে কিনা
না থাকলে সে হয়তো করবে না, তার প্রশ্ন দেখে সেটাই বোঝা যাচ্ছে।
না থাকলে সে হয়তো করবে না, সেটাই বোঝা যাচ্ছে।
এই ছেলের ভিতরে দিন ন্যূনতম থাকার কারণে তার বাপ অমানুষ হওয়ার পরও বাপের প্রতি জুলুম করার আগে সে ভাবছে এবং কোরআন হাদিসের দিকে তাকাচ্ছে।
এই ছেলের ভিতরে দিন ন্যূনতম থাকার কারণে তার বাপ অমানুষ হওয়ার পরও বাপের প্রতি জুলুম করার আগে সে ভাবছে এবং দিকে তাকাচ্ছে।
এই সন্তান ঘরে ঘরে যদি চান, তাহলে এই হারাম যে বিষয়গুলোকে নর্মাল করা হয়, এই সকল বিনোদনের নামে নাটক সিনেমা এগুলোকে না করতে শিখেন।
এই সন্তান ঘরে ঘরে যদি চান, হারাম নর্মাল করা হয়, বিনোদনের নামে নাটক সিনেমা এগুলোকে না করতে শিখেন।
এবং সমাজে যারা এগুলোকে আমদানি করে, এরা যে সমাজের শত্রু, এই জিনিসটা বোঝার চেষ্টা করে।
সমাজে যারা এগুলোকে আমদানি করে, এরা যে সমাজের শত্রু, জিনিসটা বোঝার চেষ্টা বিদেশি এনজিওগুলো তারা আস্তে আস্তে আমাদের সমাজকে কীভাবে দখল করছে আমরা টেরও পাচ্ছি।
বিদেশি এনজিওগুলো তারা আস্তে আস্তে আমাদের সমাজকে কিভাবে দখল করছে আমরা টেরও পাচ্ছি না। আমাদের কালচার, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে ফেলছে।
আমাদের কালচার, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে ফেলছে।
এই সমাজের শুধু মুসলমানদের না, সকল ধর্মের মানুষের কমন কালচার শালীনতা।
এই সমাজে শুধু মুসলমানদের সকল ধর্মের মানুষের কমন কালচার শালীনতা।
আমাদের এই অঞ্চলের হিন্দুরাও আমরা ছোটবেলা থেকে দেখেছি, হিন্দু মেয়েরাও মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে, ঠিক না বেঠিক?
আমাদের এই অঞ্চলের হিন্দুরাও, হিন্দু মেয়েরাও মাথায় কাপড় দিয়ে চলাফেরা করে,
এই অঞ্চলের মানুষ পশ্চিমাদের মতো উলঙ্গ এবং বেহায়াপনা চলতে অভ্যস্ত না, কিন্তু নাটক সিনেমার মাধ্যমে বিনোদনের নামে আমাদের সমাজকে উলঙ্গতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে কি হচ্ছে না?
এই অঞ্চলের মানুষ পশ্চিমাদের মতো বেহায়াপনা চলতে অভ্যস্ত না, সিনেমার মাধ্যমে বিনোদনের নামে আমাদের সমাজকে দিকে নিয়ে যাওয়া হচ্ছে কি হচ্ছে
ভাইরা আমার, এগুলোর ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে,
এগুলোর ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে,
সচেতন হতে হবে, দায়িত্বশীল হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।
সচেতন হতে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো
যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো
তাকে বলবো ভাই, আপনি নিজে একটা ভুল করেছেন।
তাকে বলবো ভাই, আপনি নিজে একটা ভুল করেছেন।
ভুল হলো, যারা বিশেষ করে প্রবাসে যায় অথবা দেশে কাজ কাম করে ব্যবসা বাণিজ্য করেন, অনেকেই আছেন নিজের উপার্জনের সব টাকা বাপের কাছে দেন, ভাইয়ের কাছে দেন এবং বাপ ভাইকে বলেন আপনারাই জমি জমা কি।
ভুল হলো, যারা বিশেষ করে প্রবাসে যায় অথবা দেশে কাজ করে ব্যবসা বাণিজ্য করেন, অনেকে আছেন নিজের উপার্জনের সব টাকা বাপের ভাইয়ের কাছে দেন এবং বাপ ভাইকে বলেন আপনারাই জমি জমা কি।
এই জিনিসটা সব ক্ষেত্রে সঠিক না।
এই জিনিসটা সব ক্ষেত্রে সঠিক না।
বাবাকে বাবার খরচের টাকা দেন, খরচের টাকার বাইরে অতিরিক্ত আরো দেন, পারলে হজ উমরা করান, সব ঠিক আছে।
বাবাকে বাবার খরচের টাকা দেন, খরচের টাকার বাইরে অতিরিক্ত আরো দেন, হজ উমরা করান, সব ঠিক আছে, কিন্তু আপনার সম্পদ সব দিয়ে দিতে ইসলাম বলে নাই।
কিন্তু আপনার সম্পদ আপনার বাবাকে সব দিয়ে দিতে ইসলাম বলে নাই। হাদিসে যে আছে ইন্নাকা ওয়া মালুকা লি আবিক,
হাদিসে যে আছে ইন্নাকা ওয়া মালুকা লিআবিক,
যে তোমার মাল তুমি তোমার বাবার।
তোমার মাল তুমি তোমার বাবার।
এই যে তোমার মাল তোমার বাবার, এটার মানে এই না যে সন্তানের সব মালে বাবার একচ্ছত্র কর্তৃত্ব থাকে।
এই যে তোমার মাল তোমার বাবার, এই না যে সব মালে বাবার একচ্ছত্র কর্তৃত্ব থাকে, তাহলে তো
তাহলে তো সন্তানের উপর আলাদা জাকাতই আসতো না, তাহলে তো বাবার উপর আলাদা খরচ করার নির্দেশই আসতো না, সব দিয়ে দেওয়া লাগে।
নির্দেশই আসতো না, সব দিয়ে দেওয়া লাগতো।
এটার উদ্দেশ্য হলো যে তোমার সম্পদ থেকে তোমার বাবা খরচ করতে পারেন, সে রাইট আছে তার যতটুকু প্রয়োজন হয়।
উদ্দেশ্য হলো যে তোমার সম্পদ থেকে তোমার বাবা রাইট আছে তার যত ভাইরা, এই জন্য সব কিছু ভাইয়ের নামে দিয়ে দিলেন, এরপরে ভাইরা এসে বাবা আপনাকে করলে এরপর আপনি আফসোস করবেন।
ভাইরা আমার, এই জন্য সবকিছু বাবার নামে সবকিছু ভাইয়ের নামে দিয়ে দিলেন, এরপরে অন্য ভাইরা এসে দখল করলো বা বাপ মা কোনো তসরুপ করলো, এরপর আপনি আফসোস করবেন। তো এই কাজগুলো আমাদের ভুল।
এই কাজগুলো আমাদের।
যাই হোক, এখন আপনি কি করবেন?
যাই হোক, এখন আপনি কি উত্তর হলো, আপনি আপনার সম্পদ যেগুলো বাবা আত্মসাৎ আত্মসাৎ করে থাকে,
উত্তর হলো, আপনি আপনার সম্পদ যেগুলো বাবা আত্মসাৎ করেছেন বলছেন, যদি সত্যি আত্মসাৎ করে থাকে তাহলে সেগুলো আদায়ের কোনো লিগ্যাল ওয়ে থাকলে আপনি সেই চেষ্টা করতে পারবেন, এটা করলে আপনার কোনো গুনাহ হবে না।
আদায়ের লিগ্যাল ওয়ে থাকলে আপনি সেই চেষ্টা করতে পারবেন, এটা করলে আপনার কোনো গুনাহ হবে না।
বাকি পরকীয়া লিপ্ত হয়ে তিনি গুনাহ করেছেন, এক্ষেত্রে তাকে পরকীয়া থেকে, হারাম সম্পর্ক থেকে বাঁচানোর চেষ্টা করবেন।
তিনি গুনাহ করেছেন, হারাম সম্পর্ক থেকে বাঁচানোর চেষ্টা করবেন।
পরকীয়া করে যদি তিনি বিবাহ করে থাকেন তাহলে তো বিবাহ করে ফেলেছেন, বিবাহ না করে থাকলে তাকে অন্যায় থেকে আপনি সরানোর চেষ্টা করবেন, অন্যদেরকে দিয়ে বুঝাবেন, কিন্তু নিজে বাবার সাথে ওই কারণে বেয়াদবি করতে পারবেন না বা কোনো কারণে বেয়াদবি করতে পারবেন না।
বিবাহ করে থাকেন, বিবাহ করে ফেলেছেন, বিবাহ না করে থাকলে তাকে অন্যায় সরানোর চেষ্টা করবেন, অন্যদেরকে দিয়ে বোঝাবেন, নিজে বাবার ওই কারণে বেয়াদবি করতে কোনো কারণে বেয়াদবি করতে নিজের সম্পদ যেটুকু বাবা দখল করে ফেলেছেন, এটুকু যদি আপনি সালিশে বিচারে বিভিন্নভাবে তার কাছ থেকে আদায় করতে পারেন, সেই অধিকার আপনার আছে।
কিন্তু নিজের সম্পদ যেটুকু বাবা দখল করে ফেলেছেন, এটুকু যদি আপনি নরমে, সালিশে, বিচারে বিভিন্নভাবে আপনি তার কাছ থেকে আদায় করতে পারেন, সেই অধিকার আপনার আছে। তবে সেটা করতে গিয়ে আবার বাবার সাথে দুর্ব্যবহার করা, তাকে টর্চার করার সুযোগ না।
তবে সেটা করতে গিয়ে আবার বাবার সাথে দুর্ব্যবহার করা, তাকে
যদি দেখেন যে না, নরমে আদায় হবে না, তার সাথে বেয়াদবি করতে হবে, তাহলে বেয়াদবি না করে যদি আপনি সবর করেন, যেই টাকা তার কাছে আছে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন অবশ্যই কড়ায় গন্ডা সেটা আপনি বুঝে পাবেন।
নরমে আদায় হবে না, তার সাথে বেয়াদবি করতে হবে, তাহলে বেয়াদবি না করে যদি আপনি সবর করেন, যেই টাকা তার কাছে আছে আল্লাহ তাআলার কাছে অবশ্যই কড়ায় গন্ডা সেটা আপনি বুঝে।
বাপমা হইলেই কিন্তু সন্তানের প্রতি জুলুম করার লাইসেন্স পাওয়া যায় না।
বাপ মা হইলেই কিন্তু সন্তানের প্রতি জুলুম করার লাইসেন্স পাওয়া যায় না, পাওয়া যায়?
পাওয়া যায়? আমাদের সমাজে অনেক বাপ মা আছেন যে বাপ মা মনে করেন যে সন্তান আমার যেহেতু, অতএব আমি যা খুশি তা করবো।
আমাদের সমাজে অনেক বাপ মা আছেন যে বাপ মা মনে করেন যে সন্তান আমার অতএব আমি যা খুশি তা করবো।
জি না, সন্তানের যেরকম বাবা মায়ের প্রতি কর্তব্য আছে, আবার বাবা মায়েরও কর্তব্য আছে সন্তানের প্রতি।
জি না, সন্তানের যেরকম বাবা মায়ের প্রতি বাবা মায়েরও কর্তব্য আছে সন্তানের প্রতি।
অনেক বাপ মা জানে না তাদের কি কি কর্তব্য।
অনেক বাপ মা জানে না তাদের এক পেশে ওয়াজ, বাবা মার অধিকার নিয়ে ওয়াজ বেশি হয়, ঠিক এটা বাবা মার অধিকার বেশি এই জন্য ওয়াজ বেশি হোক, এটা স্বাভাবিক।
আমাদের সমাজে এক পেশে ওয়াজ হয়, বাবা মার অধিকার নিয়ে ওয়াজ বেশি হয়। ঠিক এটা যে বাবা মার অধিকার বেশি এই জন্য ওয়াজ বেশি হোক, এটা স্বাভাবিক। কিন্তু সন্তানেরও তো অধিকার আছে।
সন্তানেরও তো অধিকার আছে।
বাবা মা যদি সন্তানের অধিকার আদায় না করেন, আল্লাহ কাছে ধরা খাওয়া লাগবে কি লাগবে না?
বাবা মা যদি সন্তানের অধিকার আদায় না করেন, আল্লাহ খাওয়া লাগবে কি লাগবে না?
আল্লাহ তাআলা আমাদের বাবা মাদেরকে সচেতন এবং সতর্ক হওয়ার তৌফিক দান করুন।
আমাদের বাবাদেরকে সচেতন এবং সতর্ক হওয়ার তৌফিক দান।
একজন শিক্ষার্থী, আমি প্রায় শ্রেণীকক্ষে বন্ধু বান্ধবদের আলোচনায় শুনি কেউ প্রতিদিন হস্তমৈথুন করে বা পর্নোগ্রাফি দেখা ছাড়া দিন কাটে না, এমন সমস্যার সমাধান কি?
একজন শিক্ষার্থী, আমি প্রায় শ্রেণীকক্ষে আলোচনায় শুনি পর্নোগ্রাফি দেখা সারা দিন কাটে না, এমন সমস্যার সমাধান কি?
এক্ষেত্রে আমরা কি করতে পারি?
এক্ষেত্রে আমরা কি করতে পারি?
দেখুন, আমি একটু আগে যেটা বলছি আরেকটা প্রমাণ পাইলেন হাতে নাতে, দেখছেন আমাদের তরুণরা, আমাদের কিশোররা তারা কোথায় চলে যাচ্ছে,
একটু আগে যেটা বলছি, পাইলেন হাতে নাতে, দেখছেন আমাদের তরুণরা, আমাদের কিশোররা তারা কোথায় চলে যাচ্ছে,
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, অভিভাবক হিসাবে আমরা জাগছি না, এখন আমাদের গা করছে, এগুলো আমাদেরকে স্পর্শ করছে।
অভিভাবক হিসাবে আমরা জাগছি না, এখন আমাদের গা করছি না, আমাদের মনে হচ্ছে এগুলো আমাদেরকে স্পর্শ করছে না। এরকম প্রশ্ন আমার কাছে অনবরত আসে ভাই।
এরকম অনবরত আসে ভাই,
প্রশ্ন যাদের আসে এই লোকগুলো তো আল্লাহর ভয় তাদের মধ্যে কিছুটা আছে, সেজন্য প্রশ্ন করছে।
প্রশ্ন যাদের আসে এই লোকগুলো তো আল্লাহর ভয় কিছুটা আছে, সেজন্য প্রশ্ন।
আর যার মধ্যে আল্লাহর ভয়টুকু পর্যন্ত নাই তার ভিতরে তো প্রশ্ন করার বোধটুকুও নেই।
আর যার মধ্যে নাই তার বোধটুকুও নেই।
আমাদের তরুণ সমাজ শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে ধ্বংস করে ফেলা হচ্ছে।
তরুণ সমাজ শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে ধ্বংস করে ফেলা হচ্ছে।
এই জন্য অভিভাবকদেরকে জাগতে হবে।
এই জন্য অভিভাবকদেরকে জাগতে হবে।
শিক্ষার নামে যদি কুশিক্ষা দেওয়া হয়, এই কুশিক্ষা শিক্ষিত হওয়ার চাইতে সন্তান মূর্খ থাকা অনেক শ্রেয়।
শিক্ষার নামে কুশিক্ষা দেওয়া হয়, এই কুশিক্ষা শিক্ষিত হওয়ার চাইতে মূর্খ থাকা অনেক শ্রেয়।
আমার সন্তান শিক্ষার নামে যদি কুশিক্ষা শিখে, তাহলে এই শিক্ষা নেওয়ার চাইতে মূর্খ থাকাটা অনেক বেটার।
আমার সন্তান শিক্ষার নামে কুশিক্ষা শিখে, তাহলে এই শিক্ষা নেওয়ার চাইতে থাকাটা অনেক বেটার।
মনে রাখবেন,
মনে রাখবেন,
অখাদ্য কুখাদ্য বা বিষমাখা খাদ্য এটা খাওয়ার চাইতে না খেয়ে থাকা বেটার।
অখাদ্য বা বিষ মাখা খাদ্য খাওয়ার চাইতে না খেয়ে থাকা বেটার।
এবং শুধু নিজে বাঁচার ব্যাপার না, এগুলোর বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে।
এবং শুধু নিজে বাঁচার ব্যাপার না, এগুলোর বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে।
দেখুন, কোন সরকার যারাই যখন ক্ষমতায় আসে, কোন সরকার চায় না দেশে সমকামিতার প্রচার হোক।
দেখুন, কোন সরকার যারাই যখন কোন সরকার চায় না দেশে সমকামিতার প্রচার হোক, চায় কোন সরকার কি লাভ?
চায় কোন সরকার? সরকার কি লাভ? যারাই সরকারে থাকেন তাদের ক্ষমতার সাথে তাদের সম্পর্ক, তারা ক্ষমতায় থাকতে চান, সমকামিতা প্রতিষ্ঠা হলে তাদের কোনো লাভ নাই।
যারাই সরকারে থাকেন তাদের ক্ষমতার সাথে তাদের ক্ষমতায় থাকতে চান, সমকামিতা প্রতিষ্ঠা হলে তাদের কোনো লাভ নাই।
এগুলো বিদেশিদের এজেন্ডা।
এগুলো বিদেশিদের এজেন্ডা।
বিদেশি এনজিওগুলো শত শত হাজার হাজার কোটি টাকা এদেশে এনে তাদের ওই বিষগুলো আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকায়।
বিদেশি এনজিওগুলো শত শত হাজার হাজার কোটি টাকা এদেশে এনে বিষগুলো আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকায়,
পাঠ্যপুস্তকে তারা হাত দিয়েছে এবং পুরা পাঠ্যপুস্তক দখল করে ফেলেছে, পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় শ্বেতপত্র প্রকাশ হওয়ার মতো এরকম অবস্থা করে ফেলেছে।
পাঠ্যপুস্তকে তারা হাত দিয়েছে এবং পুরা পাঠ্যপুস্তক দখল করে পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় শ্বেতপত্র প্রকাশ হওয়ার মতো এরকম অবস্থা করে ফেলে।
এই যে ছেলে মেয়েদেরকে কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে এখন এরকম বহু ছেলে মেয়ে আছে নিয়মিত পর্নোগ্রাফিতে আসক্ত, জীবন শেষ, কেরিয়ার শেষ, নানা রকম অপরাধে লিপ্ত।
এই যে ছেলে মেয়েদেরকে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে এখন এরকম বহু ছেলে মেয়ে আছে পর্নোগ্রাফিতে আসক্ত, জীবন শেষ, কেরিয়ার শেষ, নানা রকম অপরাধে লিপ্ত।
একটা বেসরকারি সংস্থা, একটা এনজিও, তাদের একটা ভিডিও ফুটেজ দেখেছি, তাদের ওয়েবসাইট থেকে এখন ডিলিট করে ফেলেছে তারা।
একটা বেসরকারি সংস্থা, একটা এনজিও, তাদের একটা ভিডিও ফুটেজ দেখে ওয়েবসাইট থেকে ডিলিট করে ফেলেছে তারা।
কিন্তু ডিলিট করলে কি হবে, এগুলোর সবগুলো তথ্য উপাত্ত প্রমাণাদি অনেকের কাছে আছে।
ডিলিট করলে কি হবে, এগুলোর সব প্রমাণাদি অনেকের কাছে আছে।
সেখানে দেখেছি আমি নিজেই যে রীতিমতো বাচ্চাদেরকে, স্কুলের কিশোরদেরকে কার্টুনের মাধ্যমে শেখানো হচ্ছে যে হস্তমৈথুন করা এটা কোনো এটা কোনো স্বাস্থ্যের জন্য কোনো সমস্যাকর কিছু না, এবং সমকামিতা করা এটা কোনো দোষের কিছু না, এটা বাচ্চাদেরকে শেখানো হচ্ছে।
সেখানে দেখেছি আমি নিজে রীতিমতো বাচ্চাদেরকে স্কুলের শেখানো হচ্ছে যে হস্তমৈথুন করা এটা কোনো এটা কোনো স্বাস্থ্যের জন্য কোনো সমস্যাকর কিছু করা এটা কোনো দোষের কিছু না, বাচ্চাদেরকে শেখানো হচ্ছে।
পাঠ্যপুস্তকে ডাইরেক্ট বলতে পারছে না, ঘুরাইয়া শনিবার গল্প দিয়ে শেখাচ্ছে, বিভিন্নভাবে শেখাচ্ছে, স্বাস্থ্য সুরক্ষা বইয়ে শেখাচ্ছে।
ডাইরেক্ট বলতে ঘুরায়া শনিবার গল্প দিয়ে শেখাচ্ছে, বিভিন্নভাবে শেখাচ্ছে, স্বাস্থ্য সুরক্ষা বইয়ে শেখাচ্ছে।
ভাইরা আমার, এগুলোর কারণে অবক্ষয় এই পর্যায়ে চলে গেছে যে আমরা কল্পনাও করতে পারবো না।
ভাইরা আমার, এগুলোর কারণে অবক্ষয় এই পর্যায়ে চলে গেছে যে আমরা কল্পনাও করতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো যে এরকম পরিস্থিতি যদি হয় যে ক্লাসরুমে গেলেই বন্ধুদের এই আলাপ, এ সমস্ত বাজে আলাপ, তাহলে এই পরিবেশে থাকলে একটা মানুষ নিজে খারাপের দিকে চলে যেতে বাধ্য।
যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো যে এরকম পরিস্থিতি যদি হয় ক্লাসরুমে গেলেই বন্ধুদের এই আলাপ, এই সমস্ত বাজে আলাপ, তাহলে এই পরিবেশে থাকলে একটা মানুষ নিজে খারাপের দিকে চলে যেতে বাধ্য।
কতক্ষণ মানুষ ভালো থাকবে?
কতক্ষণ মানুষ ভালো থাকে?
যদি কিছু সংখ্যক ছাত্র এরকম হয় তাহলে তাদের সঙ্গ ত্যাগ করে ভালো ছাত্রদের সাথে উঠা বসার চেষ্টা করতে হবে, এদের সঙ্গ অ্যাভয়েড করতে হবে।
যদি কিছু সংখ্যক ছাত্র এরকম হয় তাহলে তাদের সঙ্গ ত্যাগ করে ভালো ছাত্রদের সাথে উঠা বসার চেষ্টা করতে হবে, এদের সঙ্গ অ্যাভয়েড করতে হবে।
যদি দেখা যায় যে পুরো ক্লাসরুমই প্রায় এই রোগে আক্রান্ত বা কোথাও ঠিক থাকা কঠিন হয়, তাহলে অভিভাবককে বলে বুঝিয়ে প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করে ফেলতে হবে।
যদি দেখা যায় ক্লাসরুমই প্রায় এই রোগে আক্রান্ত বা কোথাও থাকা কঠিন হয়, তাহলে বলে বুঝিয়ে প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করে ফেলতে হবে।
তারপরেও এই বিষ এবং বিষাক্ত এই থাবা এখান থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে হবে।
তারপরেও এই বিষ এবং বিষাক্ত এই থাবা এখান থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করতে হবে।
কারণ চরিত্র যদি নষ্ট হয়ে যায় তাহলে পড়ালেখা করে কি লাভ হবে বলেন?
কারণ চরিত্র যদি নষ্ট হয়ে যায় তাহলে পড়ালেখা করে কি লাভ হবে বলেন?
আমাদের সমাজে শিক্ষিত মানুষের অভাব নাকি চরিত্রবান মানুষের অভাব?
আমাদের সমাজে শিক্ষিত মানুষের অভাব, চরিত্রবান মানুষের অভাব।
শিক্ষিত মানুষের অভাব না চরিত্রবান মানুষের অভাব?
শিক্ষিত মানুষের অভাব না চরিত্রবান মানুষের অভাব?
চরিত্রবান মানুষের অভাব। এই সমাজে বিশ বছর আগে, তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে এত ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল?
চরিত্রবান মানুষ। এই সমাজে বছর আগে ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল, এখন যত ডাক্তার ইঞ্জিনিয়ার।
এখন যত ডাক্তার ইঞ্জিনিয়ার, কিন্তু আগে মানুষ যতটা নেককার ছিলেন, আল্লাহভীরু ছিলেন, এখন কি মানুষ ততটা আল্লাহভীরু?
আগে মানুষ যতটা নেককার ছিলেন, আল্লাহ ভীরু ছিলেন, এখন কি মানুষ ততটা আল্লাহ ভীরু?
তাহলে বোঝা গেল আমাদের তথাকথিত শিক্ষার উন্নতি হয়েছে, কিন্তু নৈতিক শিক্ষার অধপতন ঘটেছে।
তাহলে বোঝা গেল আমাদের তথাকথিত শিক্ষার উন্নতি হয়েছে, কিন্তু নৈতিক শিক্ষার অধপতন ঘটেছে, ঘটে নাই, ঘটানো হয়েছে।
ঘটে নাই, ঘটানো হয়েছে। ঘটানো, এই ঘটানোটা কারা ঘটিয়েছেন?
ঘটানো ঘটনাটা কারা ঘটিয়েছেন?
বিদেশি এনজিওগুলো, বিদেশি এনজিওগুলো, বিদেশি এম্বাসিগুলো, বিদেশি সংস্থাগুলো।
বিদেশি এনজিও গুলো, বিদেশি এনজিও গুলো, বিদেশি এম্বাসি গুলো, বিদেশি সংস্থাগুলো, তারা টার্গেট করে করে আমাদের মিডিয়াগুলোকে কিনে ফেলেছে, আমাদের বিভিন্ন পদস্থ কর্মকর্তাদের কিনে ফেলেছে, কিনে কিনে কিছু টাকার বিনিময়ে তারা এই বিষ ঢুকাইছে।
তারা টার্গেট করে করে আমাদের মিডিয়াগুলোকে কিনে ফেলেছে, আমাদের বিভিন্ন পদস্থ কর্মকর্তাদের কিনে ফেলেছে। কিনে কিনে কিছু টাকার বিনিময়ে তারা এই সমাজে বিষ ঢুকাইছে। আমরা বিনোদনের নামে, তামাশার নামে সেগুলোকে আরো এনজয় করছি।
আমরা তামাশার নামে এনজয় করছি, সেগুলো বিষ, এটা আমরা ছেলেটা যখন শেষ হয়ে যায়, নিজের মেয়েটা যখন শেষ হয়ে যায়, তখন আমাদের হুঁশ ফিরে আসে।
সেগুলো যে বিষ, এটা আমরা বুঝছি না। নিজের ছেলেটা যখন শেষ হয়ে যায়, নিজের মেয়েটা যখন শেষ হয়ে যায়, তখন আমাদের হুঁশ ফিরে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান।
কি ভাই, মাইকে কি বলে শেষ করতে বলে?
ভাই, মাইক কি বলে শেষ করতে বলে?
তোমার মাইকে বলতেছে শেষ করার জন্য, বুঝতে পারছি না তো, এইভাবে তো কথা বলা যাবে না।
তোমার মাইক বলতেছে শেষ করার জন্য, না তো এইভাবে কথা বলা যাবে না।
আমার একটা বিষয় জানার ছিল, আমাদের চারপাশে অনেক ফিতনা, আমরা জানি না কখন অসচেতনতা বশত শিরক কুফর হয়ে যাচ্ছে।
আমার একটা বিষয় জানার ছিল, আমাদের চারপাশে অনেক ফিতনা, আমরা জানি না কখন অসচেতনতা বশত কুফর হয়ে যাচ্ছে।
আমরা যাতে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি এক্ষেত্রে আমাদের আমল কি হবে?
আমরা যাতে ঈমান করতে পারি এক্ষেত্রে আমাদের আমল কি হবে?
জি ভাই,
জি ভাই,
অসচেতনতা অসচেতনতা বশত, অসাবধানতা বশত বা নিজের অজান্তে যদি শিরক কুফর হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে পানাহ চাইতে হবে।
অজান্তে যদি শিরক কুফর হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে পানা চাইতে হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম।
একটা দোয়া শিক্ষা দিয়েছে, আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা আ'লাম।
আল্লাহ, আমার জ্ঞাতসারে আমার জ্ঞাতসারে আমি জেনে বুঝে কোনো শিরকে যেন লিপ্ত হওয়া থেকে বেঁচে থাকি, এবং আমার অজ্ঞাতসারে আমার অজান্তে কোনো শিরক হয়ে যায় কিনা সেখান থেকেও আপনি আমাকে পানা দিয়েন, বাঁচায় রাখেন।
আল্লাহ আমার জ্ঞাতসারে আমার জ্ঞাতসারে আমি জেনে বুঝে যেন লিপ্ত হওয়া থেকে বেঁচে থাকি এবং আমার অজ্ঞাতসারে অজান্তে শিরক হয়ে যায় কিনা সেখান থেকেও আপনি আমাকে পানা দিয়ে বাঁচায় রাখেন।
এই দোয়া আল্লাহর কাছে করতে হবে।
এই দোয়া আল্লাহর কাছে করতে হবে।
তরুণ ভাইরা আমার, বিশেষ করে আপনাদেরকে বলতে চাই, সূরা কাহাফে আসহাবে কাহাফের যুবকদের ঘটনা ভালো করে পড়বেন, সূরা ইউসুফে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা ভালো করে পড়বেন।
ভাইরা আমার, বিশেষ করে আপনাদেরকে বলতে চাই, সূরা কাহাফে আসহাবে কাহাফের যুবকদের ঘটনা ভালো করে পড়বেন, সূরা ইউসুফে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা ভালো করে পড়বেন।
শিরক এবং কুফর থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে হয়, চরিত্রহীনতার যে আহ্বান পশ্চিমারা করছে এখান থেকে নিজের চরিত্রকে কিভাবে বাঁচাইতে হয়, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা থেকে শিখবেন।
শিরক এবং কুফর থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে হয়, চরিত্রহীনতার যে আহ্বান পশ্চিমারা করছে এখান থেকে বাঁচাইতে হয়, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা থেকে শিখবেন।
মনে রাখবেন, খুব বেশি তরুণের দরকার নাই, অল্প কিছু তরুণ যদি ঈমান আমলকে বাঁচায় রাখতে পারে, শিরকমুক্ত জীবন ধরে রাখতে পারে, নিজের চরিত্রটাকে হেফাজত করে রাখতে পারে, এরাই ইনশাআল্লাহ গোটা সমাজের পট একবার পরিবর্তন করবে।
মনে রাখবেন, বেশি তরুণের দরকার নাই, অল্প কিছু তরুণ যদি ঈমান আমলকে বাঁচায় রাখতে পারে, জীবন ধরে রাখতে পারে, হেফাজত করে রাখতে পারে, এরাই গোটা সমাজের পথ একবার পরিবর্তন করবে।
এরাই একসময় ইনশাআল্লাহ সমাজের পট পরিবর্তন করার জন্য যথেষ্ট হবে।
এরাই একসময় ইনশাআল্লাহ সমাজের পথ পরিবর্তন করার জন্য যথেষ্ট হবে।
আসহাবে কাফের যুবকদের সংখ্যা খুব বেশি ছিল না ভাই, ছয় সাতজন মানুষ ছিল, পট পরিবর্তন করে দিয়েছে ভাই।
আসহাবে কাহাফের যুবকদের সংখ্যা খুব বেশি ছিল, ছয় সাতজন মানুষ ছিল, পট পরিবর্তন করে দিয়েছে।
অতএব যুবকরা মনে রাখবেন, আমি সবসময় বলি, চরিত্র নষ্ট করা এটার জন্য যোগ্যতা লাগে না।
অতএব যুবকরা মনে রাখবেন, আমি সবসময় বলি, চরিত্র নষ্ট করা এটার জন্য যোগ্যতা লাগে না।
হারাম রিলেশন করলেন, অবৈধ সম্পর্ক করলেন, জেনা ব্যভিচারে লিপ্ত হলেন, এগুলোর জন্য যোগ্যতা লাগে না।
হারাম অবৈধ সম্পর্ক করলেন, জেনা ব্যভিচারে লিপ্ত হলেন, এগুলো গরু ছাগলও পারে, অথর্ব মানুষও পারে, বাঁচার জন্য মেরুদণ্ড দরকার হয়,
এগুলো গরু ছাগলও পারে, অযোগ্য মানুষ অথর্ব মানুষও পারে, কিন্তু এগুলো থেকে বাঁচার জন্য মেরুদণ্ড দরকার হয়, হিম্মত এবং সৎসাহস দরকার হয় যে আমি আমার চরিত্রে কালিমা লাগতে দেব না, আমার সকল ভালোবাসা জমিয়ে রাখবো বৈধ ভালোবাসার জন্য, বৈধ স্ত্রীর জন্য, বৈধ বিবাহের জন্য।
সাহস দরকার হয়। আমি আমার চরিত্রে কালিমা লাগতে দেব, ভালোবাসা বৈধ ভালোবাসার জন্য, বৈধ বৈধ বিবাহের জন্য, কিন্তু আপনাকে ভালো থাকতে দেওয়া হবে না।
কিন্তু আপনাকে ভালো থাকতে দেয়া হবে না। আপনাকে নাটক দেখিয়ে, সিনেমা দেখিয়ে, নোবেল পড়িয়ে, উপন্যাস পড়িয়ে, আপনাকে বই পুস্তকের মাধ্যমে স্বাস্থ্য সুরক্ষার নামে, নানা নামে, আপনাকে গ্রুপ ওয়ার্কের নামে, অ্যাসাইনমেন্ট, গ্রুপ অ্যাসাইনমেন্ট করার নামে, বিভিন্ন নামে আপনাদেরকে শেষ করে ফেলা হবে।
আপনাকে নাটক দেখিয়ে, সিনেমা দেখিয়ে, উপন্যাস পড়িয়ে, আপনাকে স্বাস্থ্য সুরক্ষা নানা নামে, আপনাকে ওয়ার্কের নামে, অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট নামে, বিভিন্ন নামে আপনাদেরকে শেষ করে ফেলবে।
এখন দেখবেন যে আমাদের শিক্ষা বিভাগের কর্মকর্তাদের মূল মাথা ব্যথাই হলো যে ছেলে মেয়েদেরকে একসাথে কাজ করতে দাও, একসাথে পড়াইতে দাও, আলাদা কেন হবে, আলাদা করতে দিবেন।
এখন দেখবেন যে আমাদের শিক্ষা বিভাগের মাথা ব্যথাই হলো মেয়েদেরকে একসাথে একসাথে আলাদা কেন হবে, আলাদা করতে দিবেন।
বুঝে আসছে কথা?
বুঝে আসছে কথা?
একসাথে করে ফেলার এক প্রচেষ্টা, একসাথে করলে কি লাভ হবে, কি ফায়দা হবে, একসাথে করলে কি কল্যাণটা হবে আর কি অকল্যাণ হবে সেটা আমাদের চোখের সামনে।
একসাথে করে ফেলার এক প্রচেষ্টা, কি ফায়দা হবে, একসাথে করলে কি কল্যাণটা হবে, অকল্যাণ হবে সেটা আমাদের চোখের সামনে।
তো যাই হোক, এগুলো থেকে বেঁচে থাকা, শিরক কুফর থেকে এবং চরিত্রহীনতা থেকে বেঁচে থাকা, এটা হলো আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয়।
তো যাই হোক, এগুলো থেকে বেঁচে থাকা, শিরক কুফর থেকে চরিত্রহীনতা থেকে বেঁচে থাকা, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয়।
এই জন্য সেই চ্যালেঞ্জটা আমাদেরকে নিতে হবে।
সেই চ্যালেঞ্জটা আমাদেরকে নিতে হবে।
তো এই ধরনের শিরক কুফর নিজের অজান্তে হয়ে গেছে কিনা এরকম মনে হলে আমরা আল্লাহর কাছে ওই যে দোয়া পড়বো আর বেশি বেশি কালিমাতুশ শাহাদা পাঠ করব, ঘন ঘন ঈমানকে নবায়ন করবো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এই ধরনের অজান্তে হয়ে গেছে কিনা এরকম মনে হলে আমরা আল্লাহর কাছে ওই যে দোয়া করবো, আর বেশি বেশি কালিমাতুশ শাহাদা ঈমানকে নবায়ন করবো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম, ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ক্বাল আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাদ্দিদু ঈমান ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ঈমানকে ঘন ঘন নবায়ন করবা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঈমান নবায়ন করবা, কখন চলে যায় আমরা কীভাবে ঈমান নবায়ন করবে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ মুস্তাহাজার করো, একত্ববাদের সাথে কখন ঈমান হারা হয়ে গেছি কোন কথা।
এই যে ঈমান কখন চলে যায় আমরা টের পাই না, কিভাবে ঈমান নবায়ন করবে আল্লাহ রাসূল? লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করো, মুস্তাহাজার করো যে আমি আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিচ্ছি, কখন না জানি আমি ঈমান হারা হয়ে গেছি কোন কথার কারণে। এজন্য শিরক এবং কুফর সম্পর্কিত ইলম অর্জন করতে হয়।
ইলম অর্জন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান ইসলামী আকীদা আরো অনেক বই আছে, বই আছে, আব্দুল মালিক সাহেবের ভালো ভালো ইমান সংক্রান্ত বইগুলো আছে, বইগুলো পড়েন, ইমান আসে কিসে যায় রোজা ভাঙার কারণ, নামাজ ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ জানি, ইমান ভঙ্গের কারণ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না।
ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহ ইসলামী আকীদা বই পড়তে পারেন, আরও অনেক বই আছে। মুফতি মনসুর সাহেবের ইমানের একটা বই আছে, মৌলানা আব্দুল মালিক সাহেবের একটা বই আছে, ভালো ভালো ইমান সংক্রান্ত বইগুলো আছে। এই বইগুলো পড়েন, ইমান কিসে আসে কিসে যায় এগুলো জানার চেষ্টা করেন। আমরা উজু ভাঙার কারণ জানি, নামাজ ভঙ্গের কারণ জানি, রোজা ভঙ্গের কারণ জানি, কিন্তু ইমান ভঙ্গের কারণ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না। ইমান ভঙ্গের দুইটা কারণ বলেন, বলতে বললে অনেকে বলতে পারবেন না।
দুইটা কারণ বললে অনেকে বলতে পারবে, বড় শিরকে লিপ্ত হলে ইমান ভাঙে, কুফরিতে লিপ্ত হলে ইমান ভাঙে।
অথচ শিরকে, বড় শিরকে লিপ্ত হলে ইমান ভাঙে, বড় কুফরিতে লিপ্ত হলে ইমান ভাঙে। ইমান ভাঙার আরো বহু কারণ আছে।
ইমান ভাঙার আরো বহু কারণ আছে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো জানার তৌফিক দান করেন। এগুলো জানলে আমরা বেঁচে থাকতে পারব।
জানা জানলে আমরা বেঁচে থাকতে পারবো।